হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট, কিন্তু একটু বেলা হোক, তারপরে মাথাটা আঁচড়িয়ে একটুখানি সিঁদুর পরবো, একটা টিপ পরবো। আর এই যে দেখো স্নান টান কমপ্লিট। আর ছেলে এখন স্নান করবে, ও ও দিদুর সঙ্গে তেল মাখছে, তেল মেখে করবে হচ্ছে স্নান। আর এই যে দাদা নিয়ে আসলো হচ্ছে তোমার মাছ নিয়ে আসলো, ফল নিয়ে আসলো, ফল মাছ, আর হবে হচ্ছে পটলের লতা, মানে পটলের গাছের যে ডগাগুলো হয় না ওইগুলো, ওইগুলো আমি আবার খেতে খুব ভালোবাসি, যে আমি এখানে আসলেই বাবা এনে দেয়, তো সেটা হবে। আর পটল ভাজা করবো একটুখানি, আর একটু ভাবছি ডাল করব, আর আর আলু ভাজা, পটল ভাজা, ডাল, আর ওই পটলের লতাটা হবে, আর করবো মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না। চলো আজকে আমি ভাবছি রান্নাটা করব, সবজিগুলো আমি করব, মা ভাতটা করবে, এরকম একটা ভেবে রেখেছি। কারণ আমাদের তো গ্রামের দিকে বাড়ি, তো এখানে কাঠের উনান হয় জানো তো বন্ধুরা, তো সেই কাঠের উনানে মা করবে হচ্ছে ভাতটা, আর আমি গ্যাসের তরকারিগুলো করবো, এরকমই ভেবে রেখেছি। তো চলো দেখাই। এনেছে ফল, আছে হচ্ছে শসা ভাগ্নের জন্যে, মানে আমার ছেলের জন্যে শসা আছে। এই কলাগুলো খায়, এই কলাগুলো কালকে আনা হয়েছিল, তো আজকে বড় কলা এনেছে। আর আছে আপেল, আর আছে এখানে মৌসুম্বি লেবু, আর এই যে এনেছে হচ্ছে মাছ। তো এই হচ্ছে আজকের আমাদের আইটেম। আর তোমার কি বলে, আজকে দাদা চলে যাবে, আজকে ও তো জয়পুরে থাকে, আজকে জয়পুর চলে যাবে। আজকে যাবে হচ্ছে হাজারদুয়ারিতে বিকেলে, তো হাজারদুয়ারিতে কলকাতা পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে ট্রেন। তো ও আজ চলে যাবে, তো সেই জন্য একটু মনটাও খারাপ। আর পুচকুটা তো ওর দাদুর বাড়িতে আছে, পুচকু আসবে হচ্ছে সামনের মাসে, সামনের মাসে বাড়িতে আসবে। চলো পুচকুর এটা দু মাস, ভাদ্র মাসে আসবে, ভাদ্র মাসে পুচকুর তিন মাস হবে, তিন মাসে চলে আসবে। আর এই আর ছেলে তো ভীষণ হ্যাপি, ও এখন তেল মাখছে দিদুর সঙ্গে, ও তো ভীষণ খুশি, যেহেতু ও এসেছে দিদুর বাড়ি, ওর স্বপ্ন পূরণ হয়েছে। আর কি নোংরা করছে কি বলবো তোমাদের, তোমার সব সময় সব নোংরা করছে, আর সব নোংরা করছে, তো সেই জন্যে খুব ঘর বাড়ি নোংরা করছে জানো তো। এই চলো রান্না বান্না করি, কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, বাবা আমার না অ্যালোভেরা ভালো বাবা লাগানো। ছেলে স্নান করছে, ওই অবস্থায় দেখানো যায়? আমার দাদা বলছে একটু বাবুকে শ্যুট করে দে, কিন্তু বাবু তো স্নান করছে না বলো। তেল মাখছে, যেহেতু জামা প্যান্ট খুলেছে, ও তো এটা ক্যামেরার সামনে আনলে ও পুরো পাগল হয়ে যাবে। আর জানি না কতটুকু তোমাদের সামনে ধরতে পারবো, কারণ কারেন্ট নেই জানো তো, লাইন নেই। কারণ কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। কালকে রাত্রে কেন এখনও বৃষ্টি পড়ছে, তো সেইভাবে নয়, তবে বৃষ্টি ভালোই পড়ছে, আর তবে ঝড়টা নেই। কিন্তু রাত্রে কালকে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই কারণে কারেন্ট চলে গেছে, মানে লাইন চলে গেছে। তো ঘরে তো সব অন্ধকার অন্ধকার, কারণ লাইন নেই। আর মেঘলা ওয়েদার, মেঘলা মানে পুরো একদম অন্ধকার, যে বৃষ্টি পড়ছে সেই জন্য সূর্যদেবও নেই যে তার আলো থাকবে, অতএব বেশ অন্ধকার। এবার কতটা কি দেখাতে পারবো আমি সেটা জানি না, তবে যতটা সম্ভব হবে অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো। এই এই হচ্ছে আমার সকাল থেকে আপডেট। আর উঠেছি অনেক বেলায়, কারণ বৃষ্টি হচ্ছিলো সেই কারণে উঠেছি অনেক বেলায়, কারণ উঠলেই তো নামতে হবে না, তো সেই জন্যে অনেক বেলায় উঠেছি। উঠে একদম মা উঠানটা ঝাড় দিল, আর বাসন ধুয়েছে, আর আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, দিয়ে একবার স্নান করে নিয়েছি। তো স্নান টান করে এই তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মাছ ভাজাগুলো তুলে রেখেছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, আর একটা না মা একটা এলাচ ফোড়নে দিয়েছি। তো এটা ভেজে নেব। আর এখানটায় দিয়েছি লঙ্কা, আদা, জিরে, রসুন বাটা, আর হলুদটা একবারে দিয়ে দিয়েছি। হলুদটা ভেজে ভেজানো থাকলে না বেশ কালারটা ভালো হয়। এই হচ্ছে আমার রান্না। রান্না প্রায় শেষের দিকে। ডাল ডাল আর করিনি, ওই লতিটা, ওই যে পটলের লতাটা না, ওটা দিয়ে ডালটা বানিয়েছি। বেশ তেতো তেতো ডাল, ওটা বেশ খেতে ভালো লাগে জানো তো। ওটা দিয়েই করলাম ডাল, পটল ভাজা হচ্ছে, আর হচ্ছে আলু ভাজা, আর মাছের ঝোল। আর নেওয়া হবে হচ্ছে আচার, যে ঝাল আচারটা দাদা নিয়ে আসে, ওটা বেশ ভালো লাগে খেতে। আমি বেশ ভালোবাসি জানো তো ওই আচারটা খেতে। আমার আবার ওই মিষ্টি আচারটা অত পছন্দ না, আমি তো একটু টকটা ভালোবাসি, আমি চাটনিটা কম খাই, তোমরা সকলেই জানো। তো ওই আচারটা বেশ ভালো লাগে খেতে, তো সেটাই খাবো। চলো, এই যে ভাত, এখানে আছে মাছ, আর যে লতি ডাল যেটা বানিয়েছি, আর আলু ভাজা, পটল ভাজা, আর এই লতি ডাল আর মাছের ঝোল। আমার স্নান কমপ্লিট। তো কমপ্লিট করে এই যে এবার
এই দেখ, এই দেখ, বিশ্বাস করবেন, এই দেখ, এটা পাঁচ পার্সেন্ট হয়ে গেছে।
ওয়াইতে দে তো চার্জার বার
না, এর চার্জার বাদ হয়ে
হুম, তাহলে আমি
ওই দেখ।
গেছে।
যাবো কি রে?
তো চলো
পাঁচ পার্সেন্ট যা।
হ্যাঁ, এই তো আবার দিবি এক্ষুনি।
এবার ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইনি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Good evening. তো তোমরা সব কেমন আছো? অনেকটা পরে ফিরলাম। তো বাবা লাগছে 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 লাগছে, একটুখানি হচ্ছে শুয়েছিলাম। তো আজকে আমার দাদা চলে গেছে, ওটা না আমার ক্যামেরা অন অন করা হয়নি গো। তো চলে গেছে, ওর জন্য একটু একটু মন খারাপ, বাবুরও মন খারাপ, ছোট বাবুরও মন খারাপ, কারণ ওর বাবা চলে গেছে। আর বড় বাবুর মন খারাপ, তার কারণ হচ্ছে ওর মামা চলে গেছে। আর এই যে আমি একটুখানি বসলাম, তারপরে এসেছিল হচ্ছে ওই দিদিরা সব এসেছিল, ওদের সঙ্গে একটু গল্প করছিলাম।
আর ঝুনঝুনি।
তারপরে ক্যামেরার সামনে আসলাম। ওই যে দেখো, ওটা ভাইয়ের জন্য নেওয়া হচ্ছে, ও নাকি এখন নিয়ে খেলবে, আর ভাইকে দেবে না, ও আর ভাইকে দেবে না, ওটা নাকি ওর হয়ে গেছে।
এটা আমারও হয়ে গেছে।
তো একটুখানি বসে আছি। তো এরপরে হবে হচ্ছে রুটি হবে, রুটি করা হবে, চা খাওয়া হয়ে গেছে। দিদিরা এসেছিল তখনই চা করে একদম খাওয়া হয়ে গেছে। বাবা শব্দ করো না, কিছু শোনা যাবে না, তাহলে শব্দ করতে নেই শোনা আমার। আর হবে হচ্ছে রুটি, বেশি না, চারটে রুটি হবে, বাবুর জন্য একটা, বাবার জন্য তিনটে, ব্যাস। আর একটুখানি ভাত আছে, ওটা মা আর আমি খেয়ে নেবো, আর কিছু হবে না, শুধু হবে চারটে রুটি আর সবজি আছে। আর একটুখানি শোবো এবার, তারপরে উঠে আটাটা মেখে রুটিটা আমি বানিয়ে নেবো ভেবেছি।
আরে বাঁশিটা, আরে ঝুনঝুনিতে বাঁশিও লাগানো।
আর ঝুনঝুনিতে বাসিও আছে, সেটাই বলছে ও। আর এই যে বসলাম একটুখানি, আর চলো বেশি কিছু বলবো না, তার কারণ হচ্ছে এখানে টাওয়ারের ভীষণ সমস্যা, ভিডিও আপলোড করতে প্রচণ্ড টাইম লেগে যাচ্ছে জানো তো বন্ধুরা, এবং লং ভিডিও হলে আরও বেশি, ওই জন্য আমি শর্ট ভিডিওই দিচ্ছি, বেশি ফুল ভিডিও দিতে পারছি না বা করতে পারছি না। তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু আমার কি বলবো বলো, একটু আমাকে ভালোবেসো প্লিজ, একটু আমার সঙ্গে থেকো তোমরা, তোমরা ছাড়া তো আমি ইনকমপ্লিট, তাই না বলো বন্ধুরা? কিন্তু তোমরা থাকছো না গো। হুম, তো হয়তো আমি তোমাদের সামনে ঠিকঠাক করে প্রেজেন্ট হতে পারি না, তাই তোমরা আমার ভিডিওগুলো ঠিক করে দেখো না, লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না। তো প্লিজ আমি যতটা পারি বা আমার দ্বারা যতটা সম্ভব আমি তোমাদের অবশ্যই দেখাই।
কিন্তু কিন্তু তাও মায়ের ভিডিওটা একটু লাইক করো।
তো আমি ফার্স্টেই বলেছি যে আমি হাউসওয়াইফ, আমি অত বেশি কিছু জানি না, সবার মতো অত আমি বলতে হয়তো পারি না, আমি একটা সাধারণ ঘরের মেয়ে, একটা সাধারণ ঘরের গৃহবধূ। আমার অত জানা নেই, অত শত আমি জানি না, অত শত আমি বুঝি না, অত শত আমি জানি না। আমি একটু সাদামাটা ধরনের মানুষ। তো প্লিজ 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 একটুখানি আমাকে দেখো, একটু আমার সঙ্গে থেকো তোমরা, একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, তাহলে অবশ্যই আমি তোমাদের মতো হয়ে গড়ে উঠতে পারবো।
সাধারণ ঘরের মেয়ে তো সাধারণ মেয়ে।
প্লিজ একটুখানি আমার সঙ্গে থেকো। তো চলো আর কিছু বলবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো আজকের মতো বাই।